পরকীয়ার জেরে দিনে দুপুরে প্রেমিকার বাড়িতে প্রেমিককে পাকড়াও, গণধোলাইয়ের পর দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনা সূত্রে জানা যায়, মীরাপাড়ার বনশ্রী বর্মনের সাথে শীতলকুচির দুলাল বর্মনের সাত মাসের পরকীয়া সম্পর্ক। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক চলতে থাকলেও আজ সকালবেলা প্রেমিকার ডাকে তার বাড়িতে চলে আসে প্রেমিক, আর তাতেই এলাকার জনগণ তাকে সেখানে পাকড়াও করে উত্তম মধ্যম বসিয়ে দেয়। এই ঘটনায় পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুলাল বর্মনকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, বনশ্রী বর্মন ইট ভাটায় কাজ করতে গিয়ে বিহারে এক যুবকের সাথে তার বিবাহ হয়। তাদের একটি সন্তানও রয়েছে, কিন্তু বনশ্রীর অরাজিতেই সেই বিবাহ হয়েছিল বলেই জানা গেল। ফলে স্বামী সন্তান থাকা সত্ত্বেও বনশ্রী পরপুরুষের দিকে নজর দেয় বলে প্রতিবেশীরা জানান। প্রেমিক দুলাল বর্মন জানান, শীতলকুচি বাজারে কসমেটিক্সের দোকানে দুজনের দেখা সাক্ষাৎ, আর সেই থেকেই ওদের প্রেমের সূত্রপাত। ইতিমধ্যেই সাতটি মাস না তারা নানাভাবে মিলিত হয়েছিলেন বলে দুলালের দাবি। যদিও প্রেমিকার স্বামী রয়েছে, এমনকি তাদের একটি পাঁচ বছরের সন্তানও রয়েছে। এতৎ সত্ত্বেও দুলাল বনশ্রীর প্রেম বেশ মজে উঠেছে। প্রতিবেশীদের বয়ানে জানা যায়, দুদিন আগে রাতের বেলায় বনশ্রী তার বাড়ি থেকে বেরিয়ে প্রেমিক দুলালের বাড়িতে চলে যায়। দুজনের বিবাহের জন্য প্রস্তুত হয়ে রয়েছে বলেও জানা গেছে, কিন্তু পাড়া প্রতিবেশীকে সাথে নিয়ে বনশ্রীর বাবা মা সেখান থেকে মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর আজ সকালবেলা বনশ্রী আত্মহত্যা করবার হুমকি দিয়ে প্রেমিককে তার বাড়িতে আসতে বাধ্য করায় বলে প্রেমিকের দাবি। প্রেমের টানে সমস্ত রকম বাধাকে উপেক্ষা করে প্রেমিকার কাছে ছুটে আসেন প্রেমিক, আর তাতেই গণধোলাইয়ের শিকার হন দুলাল বর্মন। দেখুন সেই চিত্র।
কেনা ভাই তোমার
দুলাল বর্মন, বাড়ি শীতলকুচি কলেজ মোড়।
বাড়ি? এখানে কেন আসছো?
ওই যে মানে ওই যে দাদাটা যে আছে, আমার বউ আর মানে মোর সাথে ভালোবাসা, মানে অনেক দিন কমসে কম আট থেকে নয় মাসের সম্পর্ক।
হুম। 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 হুম।
আর যে বনশ্রী যে আছে, মানে আমার বউ, আমার বউ মোক কোয়া লাগছে আয় আয় আয়, নাহলে মুই মারা যাম, হ্যান যাম ত্যান যাম।
হুম। হুম।
তাহলে মুই কি করিম? কই এলা মুই বাধ্যমূলক ঠিক আছে তুই মারা যাবো তো মুই আগত যা, তারপরে তুই মোক নিয়ে মারিস না কাক নিয়ে মারিস মারত তুই করিস করত তুই, অত কিছু দেখার দরকার নেই, মুই অত ভাবা ভাবে কিছু সময় নেই। ঠিক আছে, মোর মোর কাউকে জানা নাই, বাবা মা কাউকে কিছু কম নাই, বন্ধুগুলোকেও কিছু কম নাই যে মুই এটা আসি লিখছো শ্বশুরে আসছো, মুই জানো আজকে হয়তো মোর এটা মৃত্যু হওয়ার পর এবং মুই বাঁচিয়ে যাবো, দুটোর মধ্যে একটা হবে। তাই আসি গেছে আঙ্কেলের ঘর, বাসের দিল বর্তমানে, বাকিটা উপরে উপরে আছে।
কতদিন ধরে তোর এই রিলেশন?
কমসে কম আট থেকে নয় মাসের রিলেশনশিপ।
আচ্ছা, কিভাবে রিলেশন কিভাবে হয়?
আর রিলেশনশিপ প্রথমত দেখা হচ্ছে আমার শীতলকুচি বাজারত, কাজ কাজের দোকান হয়েছে শীতলকুচি বাজারত যে কসমেটিক কসমেটিক
একটা রাস্তা চ্যাংড়াটা আছে না, কাজী কাজী চ্যাংড়াটা কসমেটিক।
আচ্ছা আচ্ছা।
ওটা কোনো হচ্ছে প্রথম দেখা।
আচ্ছা।
ওটা থেকে আস্তে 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 বাড়ছে, যত দিন গেছে তত বাড়ছে, যখন এক মাস দেড় মাস দুই মাস আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ওও পাগলা হয়ে গেছে, মুইও পাগলা হয়ে গেছি। তারপরে ব্যাঙ্গালোর গেছি, ও তুমি ব্যাঙ্গালোর গেছে, মুইও তার কিছুদিন পরে মুইও মোর একটা বন্ধু ফোন করছে, ওকে ভালো কাজ আছে ভাই আয়, মুইও ব্যাঙ্গালোর গেছু।
আচ্ছা। আচ্ছা।
ব্যাঙ্গালোর যা দেখা হয়েছে এমার রুমত মুই কমসে কম মাসে দশ থেকে বারো দিন আমার মাসে আমার রুমত যায় মুই থাকং, ঘুম পাড়াও। আমি একদিন মোক ধরিও ফেলে ধরছে, জুতো আমার বাইরে ছিল, আমি আচ্ছা এসে গেটত ডাঙাইছে, আমার বউ কইছে যে মানসির জুতো ধরাচ্ছে, এইটা কয়া কাটিয়েছে, তাই এমনিও চলে গেছে সেই সময়।
আচ্ছা, হ্যাঁ,
সেদিন তারপরের দিন আমার বাড়ি এসে কথা ছিল, সেদিন আমার লাস্ট ওটা দেখা না, বর জানে না এগুলো বিষয়, বড় না কয়া করছে এটা।
মানে ওর বড় জানতো? আচ্ছা আচ্ছা,
আর মোক মোক মুইও এটাও কৈছো যে হ্যাঁ মুই তোক বিয়ে করিম, তো আগত তো সব কিছু ডিভোর্স টিভোর্স হয়ে যাক, তারপরে বিয়ে করিম, তার আগত করিম না।
তো তুমি আগে জানতে যে ওর বিয়ে হয়েছে?
হ্যাঁ, ও নিজে মুখে স্বীকার করছে মোক, মোর বাচ্চা আছে, বিয়ে হয়েছে, মুই ঠিক আছে।
আচ্ছা, তোমার বিয়ে হয়েছে?
না কাকা, মোর বিয়ে হয়নি।
তোমার বয়স কত?
মোর বয়স একুশ, একুশ প্লাস বেশি আছে, একুশ সাড়ে একুশ চলছে।
আর ওই বউটার বয়স?
আমার বয়স ওরকমই বেশি, মোর থেকে তিন চার মাসে বড় আছে হয়তো।
বড় আছে।
হ্যাঁ এটাই, মানে মানে আধার কার্ড অব্দি মোরটা ছিল একটা সময়, কিন্তু কারণবশত ডিলিট হয়ে গেছে। ষোলো মিনিট।
এখন কি করবে?
এখন মোক তো আসির কইছে দাদা, মহিলা হয়েছে, মহিলা ঘরে আছে, মহিলাটা পুশ করো, মহিলা তো কল আছে মোক আসি নিয়ে যা, ঠিক আছে আমি নিয়ে যাচ্ছ, তাহলে বাকিটা উমের তো সব কিছু, মোরা তো কিচ্ছু নেই,
কি বললো মহিলাটা? কি বললো এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোক যা পুশ করো কি কয়।
হুম,
তারপরে ওই যে ওই বিকেলে যখনই পালিয়ে গেছি ওর সাথে সাথে গেছি।
আচ্ছা,
তারপরে ও মাকে ফিরে চ্যাংড়ার বাড়ির থেকে তুলিয়ে আনছি।
কি নাম চ্যানার?
দুলাল বর্মন।
কোন জায়গার থেকে তুলে আনছো?
কি করে জানি।
শীতলকুচি পঞ্চায়েত সমিতির।
পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, তো ওদের সাথে তোমার বউয়ের সাথে ওই ছেলেটার দুলালের কতদিনের সম্পর্ক
জানি না এটা।
তোমার জানা নেই?
না।
আচ্ছা, ও যে তোমাদের বাড়িতে থাকতো বা ওই বাইরে যখন কাজ করতে গেছিলে তখন তোমাদের বাড়িতে থাকতো, তখন টের পাওনি?
না, আমি ছয়টার সময় কাজে চলে যাই, সে বিকেলে সাতটা আটটার সময় আসি রাতে।
আচ্ছা, তোমাদের বাড়িতে থাকতো বলছে, একটু আগে বললো ছেলেটা যে তোমাদের ওখানে যেখানে কাজ করছিলে সেই কাজ করার সময় ওখানে ছিল।
ও মিথ্যে কথা বলছে।
মিথ্যা কথা বলছে।
জি।
কি নাম তোমার?
আমার নাম সোনু বর্মন।
কতদিন তো হলো তোমার বিয়ে হবার?
সাত বছর।
সাত বছর। বাচ্চা কাচ্চা আছে?
ওই একটা বাচ্চা আছে, পাঁচ বছর।
কত বড়? পাঁচ বছর। এখন তুমি কি করবে?
এখন কি করব?
এখন যে এই যে দুর্ঘটনাটা বা এই যে তুমি জানতে পারলে সেই তোমার স্ত্রী অন্য একটা ছেলের সাথে সম্পর্ক রেখেছে, কি করবে এই বিষয়টা নিয়ে?
তাও আমি নিয়ে যাই।
তাও তুমি নিয়ে যাবে।
হুম।
থানায় এর জন্য কোনো এজাহার বা কোনো রকমের নালিশ কিছু করবে?
না না।
মানে তুমি তোমার স্ত্রীকে নিয়ে যেতে চাও, ওই তো? তা সত্ত্বেও আর সে যদি আবার এরকম করে তখন কি করবে?
হ্যাঁ, তখন আর করার কিছু নেই, চলে যাবে, যার সাথেই করবে।
ও।
গোসাইরহাটে উদ্বোধন হলো একটি নতুন মোবাইলের দোকান ফ্যান্সি মোবাইল বাজার। ফ্যান্সি মোবাইল বাজারের প্রোপাইটার শামশের আলী জানান, নতুন পুরনো সমস্ত রকমের মোবাইল, ল্যাপটপ, মোবাইলের সমস্ত যন্ত্রাংশ সামগ্রী এখানে পাওয়া যাবে। এই মোবাইল বাজারের ঠিকানা গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। যোগাযোগ নম্বর Nine seven triple three zero one five three six অথবা eight nine seven two four nine seven six eight zero এই নম্বরে।